এখন যাচ্ছি এক বাসায়, দেখা যাক কিস্তি কি করে। রাস্তা দেখেন, ইটপাড়ার রাস্তা। এখানে গাড়ি রাখতে হবে। কাস্টমার বাড়ি এখানে হেঁটে যেতে হবে। জানি না কাস্টমারকে বাসায় পাবো কিনা। দেখেন কি কেদ। অবস্থা খুবই খারাপ বাবা। দেখেন বাবা কেদ, যাওয়াই কঠিন। এদিক দিয়ে যেতে হবে। কেদো রাস্তা যেতে হবে হেঁটে হেঁটে। আমাদের ওয়ালটন প্লাজা তাড়াশের পক্ষ থেকে কালেকশন করা হচ্ছে। কই রুবেল ভাই কই? ফোন ধরে না তো, এই জন্য তো বাসায় আছি। কে কোনে গেল, হারা গেল নাকি? ফোন দিছি দু তিনবার, একটা ধরে না। কি খবর বেল্টু?
হ্যাঁ, কালকে বেল্টু বানাবি।
আমার মিয়াকেও বেল্টু বানাইছে। কি আসবে? আসবে? কুলে আসবে? তোমার ভয় করে না? ভয় করে না? ওরে বাবা রে, কি নিবা? ওরে বাবা রে, ভয় পায় না? ভয় পাও না তুমি? কি নাম তোমার? হ্যাঁ ভাই, বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসো। হ্যাঁ, না না, বসবো না। আসলি বলে না। ও গেছে কোনে? তাহলে তো মুশকিল, তাহলে কি করা যায়?
আমার ফোন যখন ধরে তখন আমি কয়া দেবো না তাহলে।
আমার ফোন ধরতেইছে না,
কাজ করতেছে মনে হয়। আমার ফোনও ধরে না, আমি সকাল থেকে দিছি।
সকাল দুই তিনবার ধরলাম, বললাম যে কি অবস্থা।
মনে হয় ব্যস্ত দেখতে ভাই ধরে না, ও দিনে ফোন কমই ধরে, ঢাকা দরকার রাত্রে বেশিরভাগ ফোন ধরে।
আচ্ছা, একটু ফোন দিলে বলেন যে ও ফোন দিছিল বা বাসায় আসছিল। আচ্ছা ঠিক আছে।
এটাই জীবন, কষ্ট কাকে বলে। হ্যাঁ, আসলাম কাস্টমার ঢাকাতে, এখানে নেই। তার ওই যোগাযোগ করছে, তা সেও পাচ্ছে না, আমিও যোগাযোগ করছি, পাচ্ছি না। ওনার ওয়াইফ কথা দিলেন যোগাযোগ করে জানাবে। এখন কি করা যেতে হবে আর এক জায়গায়। ঠিক আছে প্রিয় দর্শক।